এই মামা, এই পেঁয়াজ কত করে?
2 কেজি 90, 1 কেজি 50।
তো মামা, আমার 1 কেজি দেন, ভালো দেখে বাইছে বাইছে 1 কেজি দেন।
দেন মামা, ভরে দেন, আমি
দাও, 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 দাও। শুকনা পেঁয়াজ রে।
আসলে মামা,
একবারে শুকনা পেঁয়াজ।
ওই সামনের দোকান থেকে নেওয়া ভালো আছিল না? আরে দেখেন তো মামা, হয়েছে নাকি?
এটা শুকনা পেঁয়াজ।
মামা, পাতাকপি কয় টাকা করে কেজি বেচতেছেন?
কি মামা, ওটা কিসের কেজি? এখন 20 টাকা পিস পাতাকপি, কোনটা নেবেন লন।
কি কন মামা, গত সপ্তাহে নিয়ে 80 টাকা কেজি আছিল।
এখন 20 টাকা পিস খালি। নেন তো, কয়টা নেবেন নেন।
আচ্ছা, আমাকে এক পিস দেন দেখি। ভালোটা দিয়েন, ভালোটা দিয়েন। এটা না, এটা না, চলেরটা, হ্যাঁ। হ্যাঁ মামা, টমেটো কত করে? টমেটো তো ভালোই দেখতেছি।
20 টাকা কেজি।
হ্যাঁ, কি কন মামা? 220 টাকা কেজি নিয়ে গেলাম গত সপ্তাহে, আর এখন করতেছেন খালি 20 টাকা করে কেজি। হ্যাঁ, এটা কেমনে সম্ভব?
আরে মামা, আগের হিসাব বাদ দেন, এখন 20 টাকা কেজি। কয় কেজি নেবেন নেন আপনি।
মামা, 1 কেজি দেন, 1 কেজি দেন।
দেন, কয় কেজি দিবেন দেন।
টমেটোর যে সিঁড়ি আপনার। না।
মামা, এই মাল কোথায় পাবেন, এর চেয়ে ভালো মাল।
ঠিক আছে, তোলেন দেখি কতগুলো হয়েছে।
ধন্যবাদ।
এ আসেন, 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 ভালো সবজি আছে, আসেন, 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 কম দামে নিয়ে যান, আসেন ভাই, এ ভাই, আসেন, আসেন। কে রে, আজকে লোকজন নাই কেন? মাইক দেখে চিল্লাই।
শালার কি বাজার
ভাই, বোনেরা, তাড়াতাড়ি আসেন, অল্প দামে নিয়ে যান, কাঁচা বাজার ভাই, আসেন, আসেন, গরিবদের মানুষের জন্য।
এই মামা, কাঁচামরিচ কত করে?
মামা, মাত্র 20 টাকা কাঁচামরিচ।
কি?
কতটুকু লাগবে?
20 টাকা?
জি মামা, মাত্র 20 টাকা।
আমি তো সেদিনকে নিয়ে গেলাম 80 টাকা করে কেজি, 20 টাকা হয়ে গেছে। তো এটা 20 টাকা কেজি। তো বেগুন কত করে? বেগুন, বেগুন?
ও মামু, বেগুন তো মাত্র 30 টাকা কেজি, অনেক সুন্দর বেগুন মামু।
কি বল মামা, এটা না সামনের সপ্তাহে আমি 70 টাকা দিয়ে নিলাম, এই কয়েকদিনের ব্যবধান দাম কমে গেল। আর মামা, তাহলে লাউ কত? লাউ কত করে পিস?
লাউ একদম কম দামে মামা, মাত্র 15 টাকা পিস। নিয়ে যান, অনেক সুস্বাদু লাউ মামা, খায় শান্তি পাবেন।
কি বল মামা, এত বড় একটা লাউ 15 টাকা খালি? মামা, মাথা মতো ঠিক আছে আপনার?
মামা, সরেন তো, সরেন, সরেন। আপনি বাজার না নিলে সরেন, আমার অনেক কাস্টমার আছে।
আচ্ছা মামা, একটা জিনিস বোঝান আমারে, এই কাঁচামালের দাম এত কমলো কে? আর মানে বুঝলাম না কিছু, এত সব কিছুর দাম কিভাবে কমলো? মানে একটু বলেন দেখি আমার।
আরে মামা, আগে তো সব জায়গায় আমাদেরকে অনেক চাঁদা দেওয়া লাগতো, এখন তো আমাদের দেওয়া লাগে না। এই কারণে আমরা একটু কম দামে মাল কিনে নিয়ে আসি, এই জন্য কম দামে বিক্রি করি।
এই আমার সিম কত করে?
30 টাকা কেজি মামা সিম।
আমরা সবাই কি পাগল টাগল হয়েছেন নাকি?
মামা,
এই সিম গত সপ্তাহে নিলাম 130 টাকা দিয়ে, আর এখন আপনি বলছেন 30 টাকা দিয়ে। হ্যাঁ মামা, তো মূলা কত করে? মূলা তো ভালোই দেখতেছি।
মামা, মূলা তো 10 টাকা কেজি।
কি কর মামা, এই মূলা আমি গত সপ্তাহে নিয়ে গেলাম 30 টাকা কেজি, আর সেই মূলা 10 টাকা কেজি। মানে সবারই মাথা গেছে। দূর আজ কই আইলাম আজকে। লাবান খুশি হলে তো বাপ মাও খুশি। তো মামা, গাজর কত করে?
মামা, গাজর তো দাম কম আছে, আপনার কয় কেজি লাগবে?
আমার নিতাম তো, দামে বললে তো 2 কেজি নিতাম।
আরে মামা, খালি 20 টাকা কেজি, 20 টাকা। কয় কেজি নেবেন আপনি? নেন তাড়াতাড়ি নেন।
কি কর মামা, দাঁড়ান মামা, এটা নিয়ে 120 টাকা ছিল গত সপ্তাহে, আর এখন বলতেছেন 20 টাকা খালি।
হ্যাঁ, আরে মামা, গত সপ্তাহে 120 টাকা কেজি ছিল, কিন্তু এখন তো দাম কম, বোঝেন নাই? এখন মনে করেন যে আমাদেরকে মাল আনতে কোনো জায়গায় চাঁদা দেওয়া লাগে না। আগে সব জায়গায় মনে করেন যে গাড়ি থামা থামা বিভিন্ন দলের লোকেরা চান্দা নিত, এই কারণে আমাদের কিনা পড়তো বেশি, আমরা বিক্রিও করতাম বেশি। এখন আপনার কয় কেজি লাগবে এটা কোন?
এখন লাগবো তো আমার 2 কেজি মামা, তাহলে 2 কেজি দেন।
আর 2 কেজি লোন নয়, বাসা লোন, বাসা লোন। কোনটা কোনটা নেবেন নেন, বলেন। দাম মাত্র 20 টাকা কেজি।
আচ্ছা মামা, মামা এই ভাঙ্গাটা দিলেন কে আপনি?
গাজর লাগবে কার 20 টাকা কেজি?
ঠকান কে মানুষ?
আরে নেন আপনি, বাসা নেন, কোনটা নেবেন নেন। এটা ভালো ভালো গুলো আপনাকে বাসা বাসা দিচ্ছি। মাত্র 20 টাকা কেজি। গাজর মাত্র 20 টাকা কেজি লাগবে নাকি আপনি রাখেন?
আপনাদের তো সবই ভালো, তাহলে খারাপ গুলো তুলে দেন।
আরে মামা, খারাপ গুলা কার কাছে বেচবো ভাই? 20 টাকা কেজি মাত্র নেন। কয় কেজি নেবেন নেন। হয় না, হয় না, আরো দেন, আরো দেন। ভাই, এই গাজর মনে করেন যে কিছুদিন আগে 120 টাকা কেজি নিয়েছেন, আর এখন খালি 20 টাকা কেজি। আর কি চান এর থেকে আর কম দাম কি চান আপনারা? দাঁড়ান দাঁড়ান মামা, হয়েছে, দাঁড়ান। আরে মামা বেশি বোঝেন কি, আমি তো মাপে দিতেছি নাকি? ধরেন ধরেন ধরেন, গুলি ধরেন, গুলি ধরেন,
ব্যাগটা আসলে কি দরকার ছিল, থাক দেন
সেটা রাখেন আপনার, সেটা রাখেন। 20 টাকা কেজি, 20 টাকা কেজি নেন। আরে ভাই, আগে নিয়েছেন 120 টাকা কেজি, আর এখন খালি 20 টাকা কেজি। আপনার কয় কেজি লাগবে নেন, বলেন কয় টাকা কেজি, কয় কেজি নেবেন বলেন।
মামা। মামা এই যে টাকা নেন, ধরেন
ও 20 টাকা, 20 টাকা কেজি মাত্র। কয় কেজি নেবেন নেন? এই নেন ভাই, আপনার গাজর আধা কেজি নেবেন না? আচ্ছা দেন দেন, দাঁড়ান এক মিনিট। ও পলি কই? এই নেন বাবা, বাসে বাসে নেন, নেন তোলেন।
মানি ব্যাগটা ধরেন।
আধা কেজি না? গাজর 20 টাকা কেজি, মাত্র 20 টাকা কেজি নেন।
দোকানদার তো লাখি দোকানদার। আল্লাহ, এত অল্প টাকায় এতগুলো বাজার করলাম আল্লাহ। আমার বউ শুনলে তো সে খুশি হবো যে এত অল্প টাকায় কিভাবে বাজার করলাম। আমার বউ তো আর জানে না যে বাজারের দাম কমে গেছে। বাজারের দাম এইভাবে কমবে আমি তো কখনোই ভাবিনি। আল্লাহ, এইভাবে তুমি বাজারের দামটা সারা বছর রাখো আল্লাহ, তাইলে গরিব মানুষ একটু খায়া টায় বাঁচবো আল্লাহ।